আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম AJGAR CRAFT থেকে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তবে আজ আপনাদের জন্য দেখেন কি নিয়ে আসছি, খুবই সুন্দর মার্শাল কারিজমা লাল হে ব্র্যান্ডের খুবই সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না। আজকের ভিডিওতে থাকবে 5টা কালারের 3টা ডিজাইন, খুবই সুন্দর দেখার মতো ড্রেস, কেউ মিস করবেন না। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো। দেখে এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু নিচে কাজটা দেখেন অনেক সুন্দর চিকেন কাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম একটি কালেকশন। মাত্র প্রাইসটা অবশ্যই বলে দেবো, খুবই হোলসেল প্রাইসে যারা নেবেন তারাই পাবেন এই ড্রেসগুলো। অসম্ভব সুন্দর দেখার মতো ড্রেস। এটা ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু পুরো বডি জুড়ে কিন্তু ওড়নার কাজ আছে, এই যে সিকোয়েন্স এবং সুতার কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে আরও একটি কালার, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখি ওড়নাটা অসম্ভব সুন্দর, মার্শালের মাত্র 1300 টাকায় পাবেন এই ড্রেস, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, কেউ মিস করবেন না। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায় হোলসেল প্রাইস, মাত্র 1300 টাকায় হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর কারিজমার একটা সবচেয়ে হিট একটা কালেকশন আমাদের। এটার কাজটা দেখেন কতটা সুন্দর, গলার ভিতর ডলার বসানো থাকবে, অনেক সুন্দর একটা ড্রেস। মাত্র প্রাইস থাকবে 1200 টাকায়, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। অসম্ভব সুন্দর দেখার মতো সবচেয়ে হিট একটা কালেকশন, মাত্র 1200 টাকায়। যারা যারা ড্রেসগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা অর্ডার করতে পারবেন। তবে মিনিমাম যে কোনো 4টা ড্রেস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা আপনারা পাবেন হোলসেল প্রাইজে ড্রেস। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা অর্ডার করতে পারবেন। ওনারা খুবই সুন্দর একটা কালেকশন, ওনাটা দেখেন চমৎকার একটা ড্রেস, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, মাত্র 1200 টাকায়। খুবই সুন্দর একটা কালেকশন। এইটা দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটির ড্রেস, দেখার মতো কালেকশন, কেউ মিস করবেন না এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন, অসম্ভব সুন্দর দেখার মতো হিট কালেকশন। এটা দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, লাল হে ব্র্যান্ডের একটি কালেকশন, মাত্র প্রাইস 1300 টাকা, মাত্র প্রাইস 1300 টাকায় পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।